বাহ, পায়ে তো পাথর বসেছো নাকি? শালা মানুষ ঘরে পাথর বোঝাতে পারে না, পায়ে পাথর বসে কি করেছে দেখো তুমি। বিদেশে গিয়ে তো ভালো হাত পা সাদা করে আছো। তা বলো কি জন্য ডেকেছো বলো দিন দেখি।
এই শোনো, আমি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি সব প্রশ্নগুলো আমার পর পর দেবে।
আচ্ছা বলো।
ধরো আমি উকিল, আমি তোমাকে প্রথম প্রশ্ন করছি। আচ্ছা, তুমি তো একজন স্বামী, তোমার বউ তোমার ছেড়ে চলে গেছে, গেছে গেছে ভালো হয়েছে, সে তো ফিরে আসছে না, তা সে যদি না ফিরে আসে কোর্টে গিয়ে তুমি কি বলবি?
তখন আমি বলবো ধর্মকথা ও ধর্মকথা, মায়ের বাবা যা বলছি সত্য বলছি, সত্য বই একটা মিথ্যা কথা বলবো না। আমার মনে হয় আমার বউটা কার সঙ্গে জুটে গেছে, ওইটা ঝাড়লে হবে?
ঠিক কথা বলেছো। এবার দ্বিতীয় প্রশ্ন, বলতো বিয়ের সময় প্রত্যেক ছেলেরা সিঁদুর পরাতে গিয়ে মুখ ঘুরিয়ে থাকে কেন?
হুম, মুখে গ্যাস থাকে বলে।
মানে?
এই দেখো আমাদের বোধ যন্ত্রপাতি জোগাড় করতে গিয়ে কখন দাঁত মাইতেছি কখন মুখ ধুচ্ছি তার ঠিক নেই। তো মুখে গ্যাস থাকবে না তা মিষ্টি থাকবে?
ঠিক আছে, এবার আমার লাস্ট প্রশ্ন। এই শোনো, প্রত্যেক তোমায় তো প্রশ্ন করতে পারি, তোমার হয়তো জিজ্ঞাসা করতে পারি, বলো তো বাবু, তুমি তোমার স্ত্রীকে নিয়ে স্বপ্ন দেখো, তাকে তুমি কি বলবি?
আমি বলি ও বাবু স্বপ্ন আমি দেখি, আজকের ভোরবেলা স্বপ্ন দেখছি ওই গোলকাড়া ঝেঁটানে যেন পা তোলাতে মাথা উঠতে ডোল দিয়েছি,
আমি পরিষ্কার বুঝতে পেরেছি, একটা বুড়িকে বিয়ে করে তার মাথা পুরো বিগড়ে গেছে, একটাও তো ভালোভাবে হয়নি।
হচ্ছে না।
এক আমার বাবার কাছে, আমার বাবা যেসব প্রশ্ন তো তোমার সাজিয়ে দিবি, তুমি সেগুলো কোর্টে গিয়ে বলবে।
তোমার বাবা উকিল, তবে দেরি করে লাভ নেই, চলো তোমার বাবার কাছে।
আরে বাবা হ্যাঁ।
এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতি ভালোবাসা প্যারা লাগে রে। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি, নিজের হাতে জীবনটাকে বারোটা বাজাইছি। এদিকে লজ্জার কথা কি বলবো, বাবা মার কথা শুনে এমন একটা ছেলের সাথে আমার বিয়ে হলো, যেদিন আমার বিয়ে হলো সেদিন থেকে আমার জীবনটা বরবাদ হয়ে গেল। বরবাদ হবে না কেন, বরবাদ হবে না কেন? এমন একটা ছেলের সাথে আমার বিয়ে দিয়েছে, সে তো আমার থেকে দশ বছরের ছোট। বলো তো দিদি, এইভাবে কি মেনে নিয়ে সংসার করে যায়? তবু বলি বাবা মা দেখাশোনা করে বিয়ে দিয়েছি, মেনে নিয়ে সংসার করি। ও মা গো, তার নামে কি সংসার করবো, তার তো কোনো পাওয়ার নেই। কাছে ডাকলে সে তো মোমের মতো গলে যায়। ওই জন্য তো সারা জীবনের মতো আমার মন থেকে আমি ডিলিট করে দিয়েছি। তবে ডিলিট করে দিলে কি হবে, আমি তো তার নামে বধূ নির্যাতন কেস করেছি।
মাসে মাসে খোরাক পোশাক চলে আসছে, আরামসে আমার দিন কেটে যাচ্ছে। তবে এখন যে মানুষটাকে আমি ধরেছি তার কলমের বেড়ে এত, তোমাদের বলে বোঝাতে পারবো না। সে তো আমার কাছে মানুষ নয়, মনে হয় যেন সাক্ষাৎ ভগবান।
আমি ভগবান, আমি বানেশ্বর টনটন, চাহিদা বেশি কাজ কম।
উকিল সাহেব, কে বলছে তোমার কাজ কম? তোমার কলমে জোর ছিল বলে আমার স্বামীকে আমি জব্দ করতে পেরেছি।
টাঙ্গে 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 আয় না ইউ,
উকিল সাহেব, আচ্ছা এই টাঙ্গে টাঙ্গেটা কি?
মানে আমার কলমে কালি আছে কিনা আমি দেখে নিলাম।
মা তাই?
ছায়া, তোমার ফাইলটা বের করো দেখি।
হ্যাঁ, ফাইল মানে?
তোমার ডিলেট করা স্বামী কেসের ফাইল আমার কলম দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে কেসটা এত বড় করবো সারা জীবন চলে ঢুকে থাকবে।
আচ্ছা, ও দাদা গো, ওই জন্য তো তোমার কাছে আমি পড়ে আছি। চলো চলো চলো।
আয়
তবে দাদা আমার একটা কথা, তুমি এমন করে কেসটা সাজাবে আমার স্বামী যেন ওই সারা জীবন জেলে পচে।
কি রে, ওর পোচাও
আমি জানি তুমি পচিয়ে ছাড়বে। ও দাদা, তা তুমি কেসটা লিখবে, তোমার কলমটা কোথায়?
কলম, ও বাবা,
হ্যাঁ উকিল সাহেব, এটা কি?
এটা কলম।
এটা কলম না ছাগলের খোঁটা?
হ্যাঁ কলম তো।
লেখো লেখো।
আচ্ছা আমি প্রশ্ন বলবো, তুমি শুধু টুকটুক করে উত্তরটা দিয়ে যাও।
হুম, ঠিক আছে।
আমার প্রথম প্রশ্ন হলো, তোমার স্বামী ক ফুট লম্বা?
প্রথম প্রশ্ন, তুমি আমার স্বামীর কথা বলছো?
হ্যাঁ গো,
আমার স্বামী তো ছ ফুট।
ছ যুক্ত এস ফুট। দু নম্বর প্রশ্ন হলো, তোমার স্বামী ক দাঁত?
দুই নম্বর প্রশ্ন, তুমি কি আমার স্বামীকে গরু পেয়েছো? দাঁত দেখবে?
দাঁত দেখে কেস লিখতে হবে।
দাঁত দেখে কেস লিখবে?
হ্যাঁ,
এই আমার স্বামী তো বত্রিশটা দাঁত।
বত্রিশ ইন্টু দাঁত। তিন নম্বর প্রশ্ন হলো, তোমার স্বামী নাকের ভিতরে চুল আছে?
তিন নম্বর প্রশ্ন, উকিল সাহেব, তুমি উকিল না বকিল?
হ্যালো,
আমার স্বামীর সঙ্গে আমি একটা দিন সংসার করলাম না, তার কোথায় কোথায় চুল আছে আমি তো নিজেই জানি না,
হ্যাঁ, তাহলে আমার খাতা লিখতে হবে চুল নাই।
আমার তো জানা নাই।
এই চুল বানান কি রে?
উকিলের চাকরিটা তোমার কে দিয়েছে বলো তো?
সরকারি লোক।
চুল লেখো।
থামো না, চস্য হাস্য চুল।
আমার তো স্কুলে যাওয়া নেই।
চার নম্বর প্রশ্ন হলো,
চার নম্বর প্রশ্ন।
তোমার শাওরির বিয়ে হয়েছে?
উকিল সাহেব, তা আমার শাশুড়ি যদি বিয়ে না হবে আমি স্বামীটা পেলাম কোথায়?
এই যে আমার মাথা ঠিক নেই রে।
মাথা গুলিয়ে যাচ্ছি।
আচ্ছা, পাঁচ নম্বর প্রশ্ন হলো, আমি তোমাকে প্রশ্ন করব।
পাঁচ নম্বর প্রশ্ন। এই তুমি আমাকে প্রশ্ন করবে?
হ্যাঁ, তোমার মাথাতে পাপন্দু কটা তিল?
করে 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 করে। হুম।
বল।
উকিল সাহেব, আমার কোথায় কোথায় তিল আছে আমি তো নিজেই জানি না।
নাকি বেরো তিল্লি শুনলি কেলিতে
উকিল সাহেব, তুমি রাগ করছো কেন?
বেরো, নেকির পেটে নেকি কোথাকার, তিল্লি শুনলি কেলিতে।
হুম? উকিল সাহেব, তুমি রাগ করো না, তুমি আমার কাছে এসো। আচ্ছা, তুমি যে কেসের ধারা কোনো বললে, এই কেসের ধারা তোমার সংবিধানে আছে?
আমি নতুন করে সৃষ্টি করব, আমি সৃষ্টিকর্তা ব্রহ্মা
নতুন করে সৃষ্টি করবে? উকিল থেকে তুমি আবার ব্রহ্মা হয়ে গেলে, মানে তুমি নতুন করে সৃষ্টি করবে।
হয়ে গেলাম, করলাম।
যত তুমি সৃষ্টি করো তবু আমার সন্দেহ হচ্ছে।
হ্যাঁ, কি রে?
আচ্ছা, তুমি তো এত কেসের ধারা বললে, আমি তোমাকে একটা কেসের ধারা বলছি, সেটাই তুমি লেখো।
হ্যাঁ বলুন।
এখন যে রেপ কেসটা নিয়ে আন্দোলন হচ্ছে না, ওই রেপ কেসে তুমি আমার স্বামীকে জোর করে ঢুকিয়ে দাও।
এ বাবা,
হ্যাঁ
ছায়া পুরো জজের মতন কথা বলেছি। ছায়া, আমি উকিল আর তুমি যে জজ হতে, দুজনাদের কি যে যুদ্ধ হতো, শুধু কামড়া কামড়ি হতো।
হুম হ্যাঁ হুম হুম। উকিল সাহেব, তুমি আমার গার উপরে ঠ্যাং তুললে কেন?
ও আবেগে উঠে গেছে।
হ্যাঁ, বাচ্চা সেজেছে।
সত্যি ছায়া, তোমার যা রূপ, তোমার যা কিলিং যৌবন, আমার মনে হয় বেড়ার মতন তোমার সামনে লাফাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই তাই আলোচনা করে। ও দাদা, তোমার তাহলে এই মনে মনে হয় তুমি আমার সঙ্গে ব্যাঙের মতো এইভাবে না পাচ্ছ, আর আমি সাপ হয়ে যেন তোমার গিলতেছি।
হ্যাঁ হ্যাঁ গো দি, হ্যাঁ নাও গিলে নাও, তোমার পেটে ঢুকে আমি শুধু কলম চালাবো।
হ্যাঁ, चुटकी जो काटी है ऐसे काटी है वो वहाँ, रुकी जो मैं तुझको रुकी जो तुझको मान लेना तो जाने जा।
ছেড়ে দে হাম তুঝকো এক বারি, হুলালা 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 তোরে মেরে ফান্টাসি,
छुड़ाना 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 तेरी जुबा हो गई,
হুলালা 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 তোরে মেরে ফান্টাসি।
छुड़ाना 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 तेरी जुबा हो गई।
বাবা,
ও তুই ডাকলি যারে বাবা বলে, সে তো অসহায়। ও তোর বাবা কোমর মেরে কেটে যা যা রে।
কোমর মেরে আশা কেটে যায়।
ছি বাবা, তুমি একজন উকিল না? উকিলে তোমার এই কাজ করতে লজ্জা করছে না? আজকে আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো, এই বাইরে গেলে তোমার মুখে থুতু দিত।
মায়া, কোর্টে আমি অনেকবার গেছি, কোর্টে গিয়ে দেখছি উকিলের মুখ চলছে, কিন্তু এইগুলো যদি তাকিয়ে থাকো, এ তো মুখের থেকে তো কোমর চলছে বেশি।
ওরে মা, তুই আসবি আয়, এক কল ফোন করে আসতে পারছিস না?
আমি একটু তো কিছুই বুঝতে পারছি না। উনি আমার বাবা, স্বাভাবিক আমার দিকে লজ্জা পাচ্ছে। আচ্ছা এই ভদ্রমহিলা কে যে এইভাবে তোমার দিকে লজ্জা পাচ্ছে?
এ তো লজ্জা হবে, কারণ উনি তো সে পুরানো বউ,
কেন?
ইয়ে বাবা,
বুড়োর আবার কি হলো?
কত ছেলে আর কত বড় মেয়ে দেয়, জানো হচ্ছে গিয়ে দশ বছরের বড়।
ওই সব বই পড়িস তো। স্যার, উনি যদি আমার দশ বারো বছর বড় হয় তাহলে সম্পর্কে আমার দিদি হলে ভালো হতো।
না না দিদি হবে।
তা উনি যদি আমার দিদি হয় তাহলে তুমি তো আমার বোনাই হবে।
হ্যাঁ আমি তো না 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 চুপ কর, আমার মেয়ে আছে, চুপ কর।
গায়ে সাবান পড়েছে?
এই, তুমি এখানে কি করতে এসছো?
হয়তো তুমি হোটেল খুলেছো, আমি মানে চলে এসেছি।
ওমা, তুমি আমার জন্য খোরাক পোশাক নিয়ে এসেছো। ঠিক আছে ঠিক আছে, খোরাক পোশাকটা দেখে আর মানে মানে এখান থেকে তুমি কেটে পড়ো। তুমি তো জানো আমার সঙ্গে কে আছে।
চাহিদা বেশি, কাজ কম।
হ্যাঁ, মানে মানে এখান থেকে কেটে পড়ো, নাহলে উকিল করবে না, এমন কষ্ট করে দেবো না সারা তুমি জেলে পড়বে।
ব্যাংক যত লাফাও সব নেবে গিলে, আর বরফ গলে যাবে এসি গরম হলে। সাহেব, তুমি যত বেয়ার মতো লাফাও না কেন, সাপ ওদিকে রেডি হয়ে আছে। তুমি যখন যাবে তোমার গাপ করে গিলে খাবে।
You shut up.
ব্যাংক যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে এসি গরম হলে।
মনের মাঝে ফাগুন, বুকের মাঝে আগুন, মনের মাঝে ফাগুন, বুকের মাঝে আগুন, কে কি হয় ঝুলো না গেলে।
মায়া, এই পাগলা উকিলটা তোমার বাবা।
ছি!
ব্যাংক যত লাফাও সব নেবে গিলে, বরফ গলে যাবে এসি।
আচ্ছা বাবা, ছোট থেকে তোমার আদর্শে আমি বড় হয়েছি, বিদেশ থেকে পড়াশোনা করে বাড়িতে ফিরেছি, কিন্তু বাড়িতে এসে তোমার কুকীর্তি দেখবো আমি স্বপ্ন ভাবতে পারিনি।
কাস্টমার বাড়ি বলছি আমি কে?
আর হাই ভোল্টেজ হাত দিলে উড়ে যাবে ফের।
ও মাই কিটিং কিটিং
বাবু, তুমি কোথায় হাত দিয়েছো? তো হাই ভোল্টেজ, এখানে হাত দিলে না গোটা শরীর তো তোমার বাড়ি করে দেবে।
ভাবতে আমার ঘৃণা করছে তুমি আমার বাবা,
খিদের জ্বালায় পুরো অবাক, ইটে মারে থাবা।
ইম্পসিবল।
মায়া, বাবার একটু ভালো মন্দ খেতে দাও, না দিলেও তো যেখানে সেখানে অ্যাক্সিডেন্ট করবে।
কাস্টমার বাড়ি বলছি আমি কে?
আর হাই ভোল্টেজ হাত দিলে উড়ে যাবে ফের,
ভাবতে আমার ঘৃণা করছে তুমি আমার বাবা।
খিদের জ্বালায় পুরো বাঘ, ইটে মারে থাবা।
ঘুরছে ফাঁকের চাকা, গাড়ি বাড়ি টাকা, ঘুরছে ফাঁকের চাকা, গাড়ি বাড়ি টাকা, মেনে খেতে এলে যাবে।
মায়া, এই তোমাদের পরিবেশ।
ছি!
ব্যাংক যত লাফাবে সব নেমে গেলে বর গলে যাবে।
এই শোনো, তুমি সেই থেকে খুব বড় বড় কথা বলছো, খুব বড় বড় কথা বলতে শিখেছো। কি করতে এসেছো এখানে? কি করতে এসেছো? স্বামীর অধিকার বলাতে? স্বামী কাকে বলে জানো? স্ত্রী কাকে বলে জানো? একটা স্ত্রী চাওয়া পাওয়ার আগে কোনো স্বামী যদি চাহিদা পূরণ করতে পারে তাকে বলা হয় স্বামী। তুমি বিয়ের পর আমাকে কি দিয়েছো? কিছুই দিতে পারোনি। তাই তুমি আমার কাছে স্বামী নও, তুমি আমার কাছে আসামি।
মানে দিতে পারলে স্বামী আর না দিতে পারলে আসামি।
হ্যাঁ,
তা স্বামীরা যদি একটু শক্ত হয়ে দাঁড়ায় না, ওই বউদের ঘা পাঁচায় ধরালে বাপ বাপ করবে আর স্বামী বলে ডাকবে।
ছোট লোকের কটু কথা শুনবো না কানে।
আর এরা স্বামী ছেড়ে ভাতার ধরে কালার ভিগো ফোনে।
ভাতার কয় প্রকার রে?
কেন স্যার দুই প্রকার, ওই তো বেকার ভাতার আর বার্ধক্য ভাতা।
কি কি? আর গরম গরম ময়দা গুলো ভাজবো আমি ঝুড়ি।
আর পাঁটা কেটে করবো খাসি, হাতে আছে ছুরি।
ভালো কথা।
উকিল সাহেব, ও উকিল সাহেব, কি হলো তোমার?
ছায়া আমাকে কাটবে বলছে,
হ্যাঁ, কি কাটবে বলছে?
আমি জানি না।
তুমি উকিল হয়ে তোমার কোকিলের মতো ব্যবহার, কোকিল হয়ে যত তুমি কাকের বাসায় ডিম পাড়ো না কেন, এমন ডিম পারবো না বাসা সমেত পড়বে।
ছোট লোকের কটু কথা শুনবো না কানে।
এরা স্বামী ছেড়ে ভাতার ধরে কালার ভিগো ফোনে,
গরম গরম ময়দা গুলো ভাজবো আমি ঝুড়ি।
আর পাটা কেটে করবো খাসি, হাতে আছে ছুরি।
কৃষ্ণ লিখে যাই মিথ্যার দুনিয়ায়, রামকৃষ্ণ লিখে যাই মিথ্যার দুনিয়ায়, সত্য কাঁদে চোখের জলে।
মায়া, এই তোমার বাবা।
ছি!
যত লাফাবে সব নেমে গেলে বড় গলে যাবে।
বাবা, তুমি একটা আইনের রক্ষক না? একটা আইনের রক্ষক হয়ে আইনকে ভঙ্গ করতে তোমার লজ্জা করছি না? তুমি আজ থেকে আমার বাবা নয়, তুমি আমার বাবার অযোগ্য।
ওরে মা, ওর তো অহংকারে কুকর্মচি আমি লিপ্ত হয়ে গেছি, আমি নিজে বুঝতে পারিনি মা। পারলে তুই আমাকে ক্ষমা করে দে।
উকিল সাহেব কোথায় যাবে?
চুপ করবে কন্যা, খাবো না তোর হাতে রান্না। আমি
ওরম করে কি ধরনের উকিল বলো তো?
লাভ মারছিস কেন? কাবা কেটে দেবো।
ভাষাগুলো ঠিক করো।
কেমন চিনিস তো?
উকিল সাহেব,
দুনে খাকি তিল্লি শুনলি কেইতে
উকিল সাহেব,
কাজ।
উকিল সাহেব, উকিল সাহেব, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। উকিল সাহেব, তুমি আমাকে ছেড়ে চলে যেও না। উকিল সাহেব।
দুর্ব্যাং, যার আশায় ছিলাম সে তো চলে গেল, কিন্তু এখন আমার উপায়টা কি হবে?
তোমার উপায় কি? উকিল চলে গেলে ডাক্তার আসবে, ডাক্তার চলে গেলে জজ আসবে, আবার জজ চলে গেলে এখানকার ইয়ং ছেলে আছে চোখ মারানো টুক টুক করে তোমার কাছে চলে আসবে।
তোমার লজ্জা হচ্ছে না? তুমি একটা বাড়ির বউ না? একটা বাড়ির বউ হয়ে নিজের স্বামীর প্রতি এমন দুর্ব্যবহার করতে তোমার এতটুকু বিবেকে বাঁধছে না?
তুমি আমাকে জ্ঞান দেবে, তুমি আমাকে ভালোবাসা শেখাবে, এটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, আমরা স্বামী স্ত্রী মিটিয়ে নেবো। কোথাকার কে বেশি বড় বড় কথা বলছি? শোনো, একদম আমাদের মতো না করলে তো আসবে না। এই যে চলো বাড়ি যাবো, সংসার করবো।
কি আছে কোথায়? বাড়ি গিয়ে কি করবে? আর বুড়ো বয়সে কাব্য করে লাভ নেই।
মনে করো না তুমি অভিষেক বচ্চন আর আমি ঐশ্বর্য রায়।
হ্যাঁ, তোমার কথা শুনে আর নন্দনাশ করে আমি মরি না।
শোনো না, এদিকে যা কিছু হয়েছে সবকিছু ভুলে যাও, আমার তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা, ক্ষমা কাকে করে জানো? যে না জেনে ভুল করে তাকে ক্ষমা করে যায়, আর যে জেনে শুনে ভুল করে তাকে তো কোনোদিন ক্ষমা করে যায় না। একটা কথা মনে রাখবে, ভাত ছড়ালে কাক পাওয়া যায় কিন্তু ময়ূর পাওয়া যায় না, টাকা ছড়ালে গোলাপ পাওয়া যায় কিন্তু সালাম পাওয়া যায় না, ভয় দেখিয়ে মন দখল করা যায় কিন্তু হৃদয় পাওয়া যায় না। তুমি তো ক্ষমার অযোগ্য, তাই তোমাকে কোনোদিন ক্ষমা করা যায় না।
এক ভালোবাসার মানুষের কাছে পেয়েও তুমি তাকে ধরে রাখতে পারলে না, আর আমি তাকে পাবো না জেনেও তার মিথ্যে ভালোবাসাটাকে এখন বুকের মাঝে আঁকলে রেখেছি।
সে এমন কোন মানুষ, সে ব্যক্তিটাকে?
সে ব্যক্তি অন্য কেউ নয়, সে ব্যক্তি হলো আমি।
ওকে তুমি এসে কি কথা বলছো? তুমি কি কথা বলছো তুমি জানো?
আমি ঠিক বলছি, কারণ মায়া আমার জীবনের প্রথম প্রেম।
মিথ্যা কথা, মিথ্যা কথা বলছো তুমি আমাকে, আমাকে তুমি কোন কথা বলছো?
না, আমি ঠিক বলছি। জানো ছায়া, মায়ার বাবা যখন জানতে পারে আমি গরিব, আমার জীবন থেকে না ওকে আড়াল করে রাখে। তারপর তো তোমার সাথে আমার বিয়ে হয়। তোমার সাথে বিয়ে হওয়ার পর তো তোমার জীবনটাকে এলোপাতাড়ি চাবুক প্রহার করেছো। একটা প্রশ্ন আমি তোমাকে করব, যে আমার জন্য সারা জীবন অপেক্ষা করে রইলো তার ভালোবাসা বড়, না তুমি আমার জীবনটাকে এলোপাতাড়ি চাবুক প্রহার করেছো তোমার ভালোবাসা বড়? উত্তর দাও ছায়া, উত্তর দাও।
তবুও তোমাকে মেনে নিতে হবে, কারণ ও যে তোমার বিয়ে করা স্ত্রী।
ভুলে যাবো আমি সারা জীবনের মতো ভুলে যাবো, কারণ যার বুকের মধ্যে আমার বিন্দু মাত্র জায়গা নেই, যে আমার জন্য সারা জীবন অপেক্ষা করে আছে, আমি তার জন্য অপেক্ষা করে থাকবো। তবু মিথ্যা ভালোবাসা না আমি কিছুতেই মানতে পারবো না, কিছুতেই না।
আমি বুঝতে পেরেছি, আমি এদের পথে কাটা, আমার কিছু একটা করতেই হবে। আমার একটা নারী হয়ে একটা নারী জীবন শেষ হয়েছে আমি কোনোদিন চাইবো না। আকাশ, আমি তোমাকে বারবার করে বলছি আকাশ, তুমি ছায়াকে মেনে নাও, তুমি ছায়াকে মেনে নাও।
আমি পারবো না কিছুতেই না।
কি বললে? তুমি ছায়াকে মানবে না? তুমি ওকে মানবে না? মেনে নাও আকাশ সাগর বলছি, ছায়াকে মেনে নাও। তুমি মানবে না, তুমি মানবে না। আকাশ,
মায়া, তুমি কেন তোমার নিজের জীবনটা কিভাবে শেষ করলে বলো না মায়া? এই মায়া বলো, বলো না মায়া।
আকাশ, আমি যে করেছি আকাশ, তোমার ভালোর জন্য করেছি।
মায়া, এই তো আমি
এই আকাশ, আমি কোনোদিনও চাই না গো আমার কারণে তোমাদের সংসারে অশান্তি হোক।
মায়া, মায়া, এই তো আমি
এই আকাশ, আমি তো তোমার এই জন্মে পেলাম না আকাশ।
এমন করে বলো না মায়া,
আমার চেয়ে তুমি একটা কথা দাও আকাশ, আমার তুমি ভুলে যাবে, আমার তুমি ভুলে গিয়ে তুমি চাই গেলে।
এই তো আমি তোমায় ছেড়ে আছি। না মায়া, না না মায়া, এই তো আমি,
আমার খুব কষ্ট হচ্ছে আকাশ, আমার তুমি একটা কথা দাও আকাশ, আমার তুমি ভুলে যাও।
এই তো আমি তোমার কাছে আছি। মায়া, এই মায়া, তুমি যে আমি বড় একা করে চলে গেলে গো, আমি তো বড় একা।
মায়া,
না, আমি এটা ছুতে পারবো না, কারণ তোমার পবিত্র শরীর এটা ছুলে না, এর শরীর তো অপবিত্র হয়ে যাবে। একটা কথা মনে রাখবে, সংসারে আবর্জনা না ঝাঁটিয়ে ঝাঁটিয়ে ডাস্টবিনতে ফেলা যায়, কিন্তু কারোর মনের মধ্যে যদি কোনো ময়লা জমে থাকে না, তাকে কোনোদিন পরিষ্কার করে যায় না গো।
আকাশ,
কত আশার দিন একই হাতে, হায়রে এমন ভাবে নিভে গেল। কত আশার দিন একই বাতাসে, হায়রে এমন ভাবে নিভে গেল। হাত বাড়ালে আমি তাকে পেতাম, হাত বাড়ালে আমি তাকে পেতাম, বুঝিনি পাওয়ার আগে হারিয়ে যাবে, হারিয়ে যাবে, হারিয়ে যাবে। কত আশার দিন একই বাতাসে, হায়রে এমন ভাবে নিভে গেল, হায়রে এমন ভাবে নিভে গেল, হায়রে এমন ভাবে নিভে গেল।
আকাশ।
না।